আজকে আমাদের গন্তব্যস্থল Grish Park-এর সামনে অবস্থিত নিস্তারিণী দেবী কালী মন্দির। এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাস, এই মন্দিরে কখন আসবেন, খোলার টাইম এবং এখানে পুজো দেওয়ার সময়সূচি সব কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা এনজয় করুন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজ আমরা চলে এসেছি মা নিস্তারিণী কালী মন্দিরে। তো রাতের অন্ধকারে মায়ের মন্দিরের সামনে আমরা এগিয়ে চলেছি। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ যে মায়ের মন্দিরটা রাতের অন্ধকারে কত সুন্দরভাবে আলোয় আলোকিত হয়ে উঠেছে। এবার দেখতে পাচ্ছ যে সামনেই কত দোকান আছে, এখান থেকে মায়ের পুজোর ডালা নিয়ে ভেতরে গিয়ে পুজো দিতে হবে। তো শ্রী শ্রী নিস্তারিণী দেবী কালী মন্দির, এর তলায়ও তোমরা একটা পুজোর ডালা পেয়ে যাবে। তো এখান থেকেও তোমরা কেনাকাটা করতে পারো, নিয়ে মায়ের মন্দিরে ঢুকতে পারো। এবার সামনে দেখা যাচ্ছে মায়ের মন্দিরের চূড়াগুলি নবরত্ন দিয়ে তৈরি এবং মন্দিরের দুই পাশে দুটি আটচালা বিশিষ্ট শিব মন্দির রয়েছে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ মন্দিরের বাইরে ভক্তদের কত ভিড় জমেছে, মাকে দর্শন করতে কত লোক জমায়েত হয়েছে। তো চলো আমরাও দর্শন করি মাকে ও বাবাকে, তার সাথে সাথে তোমাদেরকেও দর্শন করাই। মাকে স্মরণ করার জন্য বাইরেই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে যে যার মনোবাঞ্ছনা মনে মনে বলছেন, এবং যেটা মেন কথা, ভেতরে কিন্তু মোমবাতি ধূপকাঠি জ্বালানো যাবে না। তো চলো এবার ভেতরেই আমরা প্রবেশ করি, মায়ের দর্শন করি সবাই মিলে। এই যে ভেতরে ঢুকেই ডান দিকে আমরা দেখতে পাচ্ছি আটচালা বিশিষ্ট শিব মন্দিরটি। মন্দিরটি রাতের অন্ধকারে আমাদের সামনে কত সুন্দর লাগছে। তো এবার শিব ঠাকুরের দর্শনটা করি। এটি কোষ্ঠী পাথরের গড়া শিব মন্দির। আরেকটি আছে বাম দিকে, সেম কোষ্ঠী পাথরের শিব মন্দির। মন্দিরটি এবার আমরা দেখে নিই কটায় কটায় খোলা থাকে। সকাল সাতটা থেকে দশটা, সন্ধে ছটা থেকে নটা। এবার আরেকটু সামনের দিকে এগিয়ে ডান দিকেই আমরা দেখতে পাবো নারায়ণ মূর্তির মন্দির। স্বয়ং এখানে নারায়ণ মূর্তি রূপে উনি এখানে মন্দিরের ভেতরে বিরাজমান। এখানে নারায়ণ মূর্তিকে এত সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে ফুল দিয়ে। ওনার কক্ষটা অর্থাৎ গর্ভগৃহটা এত সুন্দরভাবে তুলে ধরেছে, দেখেও শান্তি লাগছে।
এরপরেই দেখা যাচ্ছে বাম দিকে আরেকটি দালান, অর্থাৎ দুর্গা দালান। এই মন্দিরটি যখন থাকতে প্রতিষ্ঠা করা হয় তখন থাকতেই এই দালানেই, দুর্গা দালানেই দুর্গাপুজো হয়ে আসছে এখনও পর্যন্ত। তো চলো এই মন্দিরের অর্থাৎ এই মায়ের কিছু ইতিহাস আমরা জেনে নিই। ঈশ্বরচন্দ্রের প্রতিবেশী কৃষ্ণচন্দ্র সিংহ বারাণসী থেকে কোষ্ঠীপাথরের দক্ষিণা কালীর একটি মূর্তি তৈরি করে আনেন, কিন্তু কোনো কারণে তিনি বিগ্রহটি প্রতিষ্ঠা করতে না পেরে মূর্তিটি ঈশ্বরচন্দ্রকে দিয়ে দেন। পরে ঈশ্বরচন্দ্র বেথুন রোতে এই নবরত্ন মন্দির তৈরি করে আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে রথযাত্রার দিন বিগ্রহটি প্রতিষ্ঠা করেন। এখানে মায়ের নিত্য পুজো হয়। নিত্য পূজা ছাড়াও প্রতি অমাবস্যায় মায়ের বিশেষ পূজা ও হোম হয়ে থাকে। এছাড়া কালী পুজো ও প্রতিষ্ঠা বার্ষিকীতে সমারোহের সহকারে পূজা অনুষ্ঠিত হয়। এবার সবাই মিলে আমরা মায়ের রূপ দর্শন করি। আর এখানে বৈষ্ণব মতেই মায়ের পূজা হয়, এখানে কোনো পশু বলি হয় না।
এটা হচ্ছে তিন নম্বর গেট এবং এই তিন নম্বর গেট দিয়ে বেরোবেন। তিন নম্বর গেট দিয়ে বেরিয়ে কিন্তু একদম সামনের দিকে এগিয়ে যাবেন, ওই পার যাবেন না, সামনের দিকে এগিয়ে গেলেই কিন্তু আপনারা কিন্তু মন্দিরটা পেয়ে যাবেন আজকে নিস্তারিণী। আপনারা সামনের দিকে যখন এগিয়ে আসবেন, এগিয়ে আসলে কিন্তু সামনেই দেখতে পাবেন যে রায়পুর, রায়পুরটা দেখতে পাবেন। রাস্তা পার হবেন না, রাস্তা পার হবেন না, একদম সোজা এগিয়ে যাবেন, ঠিক আছে? সোজা এগিয়ে গিয়ে যে গলিটা দেখাবো সেই গলিটা গিয়ে আপনারা বলবেন যে Grish park থানা কোথায়, Grish park থানার সামনেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদম সোজা এগিয়ে যাবেন, অপোজিটে কিন্তু পড়ছে কিন্তু রায়পুর ইলেকট্রনিক্স, আর সামনেই গলিটা পড়বে। যেটা বলছিলাম যে রায়পুর ইলেকট্রনিক্স, রায়পুর ইলেকট্রনিক্সের অপোজিটে দেখুন যে ইয়েস ব্যাঙ্ক, ইয়েস ব্যাঙ্কের সামনে দিয়ে যে রাস্তাটা ঢুকে গেছে একদম এই রাস্তা দিয়ে যে বাদানা, বাদানা যে এটা, এইটা দিয়ে সামনে যে সোজা যে রাস্তাটা এগিয়ে যাচ্ছে, এই রাস্তা দিয়ে একদম সোজা এগিয়ে যাবেন। এগিয়ে গিয়ে কাউকে বলবেন যে Grish park থানা, সেই সামনে কিন্তু পড়বে নিস্তারিণী কালী মন্দির।